দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ভরা মৌসুমেও বাড়ছে চালের দাম। দুই সপ্তাহে কেজিতে বেড়েছে ১০ টাকা পর্যন্ত। বরাবরের মতোই একে অপরকে দুষছেন ব্যবসায়ীরা। সাড়ে ৩ বছরের মধ্যে সর্বনিম্ন বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি, উচ্চ সুদ, রাজনৈতিক পট পরিবর্তনে বিনিয়োগ বিমুখ ব্যবসায়ীরা। জুলাই-সেপ্টেম্বর প্রান্তিকে ৪ বছরের মধ্যে সর্বনিম্ন জিডিপি প্রবৃদ্ধি নেমেছে ০.৮১ শতাংশে। আন্দোলনের প্রভাব দাবি সংশ্লিষ্টদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
আমনের ভরা মৌসুম, কর অব্যাহতি, আমদানি সহ নানা উদ্যোগের পরও দাম কমেনি চালের। উল্টো দুই সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত। খুচরা বিক্রেতারা বলছেন, ধানের দাম বৃদ্ধির অজুহাতে চালের বাজার অস্থিতিশীল করে তুলছেন মিল মালিকরা। মিলারদের দাবি, ধানের দর বৃদ্ধি আর অসাধু মজুতদারির প্রভাবে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমন বাস্তবতায় ব্যবসায়ীদের নৈতিকতার ঘাটতিকে দায়ী করছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রংপুর ও দিনাজপুর প্রতিনিধির সহায়তায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
দামে সস্তা, তাই নিম্ন আয়ের মানুষের চাহিদার বড় অংশই পূরণ করে মোটা চাল। রাজধানীর বাজারে দুই সপ্তাহের ব্যবধানে সেই চালের দামই বেড়েছে কেজিতে ৫ টাকার মতো। কিছুটা বেড়েছে মাঝারি মানের বিআর ২৮-এর দরও। তবে সবচেয়ে বেশি বেড়েছে সরু চালে, কেজিতে ৮ থেকে ১০ টাকা পর্যন্ত।
কর্পোরেট কোম্পানিগুলা কৃষকের থেকে ধান কিনা তারা গোডাউনজাত করে রাখছে, তারা তাদের বাজারটা তাদের নিয়ন্ত্রণ নিয়ে গেছে।
এটার জন্য এখন আমাদের মনে হয় মিলাররাই দায়ী। তো ওনারা বারবার বলতেছে ধানের দাম বেশি, ওনারা ধান তো আর এখন কিনেনি, ধান কিনছে বৈশাখে।
শুধু ঢাকায় নয়, চালের এমন দর বৃদ্ধির প্রবণতা দেখা গেছে উত্তরের জেলা দিনাজপুর, কুষ্টিয়া সহ সারা দেশেই। মোটা আর সরু চালে দাম বেড়েছে কেজি প্রতি ৪ থেকে ৬ টাকা পর্যন্ত সপ্তাহের ব্যবধানে।
এরা বলতে যে ধানের সংকট বা চালের সংকট, আসলে আমার কাছে তো মনে হচ্ছে এটা একটা কৃত্রিম সংকট।
বিপাকে আমরাও পড়ছি, সাধারণ জনগণ ক্রেতা যারা সবসময় চাউল কিনে খায় তারাও কি করছে।
আড়তদার আর খুচরা ব্যবসায়ীদের সব অভিযোগ চালকল মালিকদের বিরুদ্ধে। দেশে প্রায় ১৮,০০০ চালকল থাকলেও বাজারের বড় অংশটি যোগান দেয় নওগাঁ, কুষ্টিয়া, দিনাজপুর সহ উত্তরের শতাধিক মিল। ধানের বাড়তি দামের প্রভাব পড়েছে চালে, এমন দাবি করে চালকল মালিকরা বলছেন, ধানের অবৈধ মজুত করে সরবরাহ সংকট তৈরি করেছে এক শ্রেণীর ব্যবসায়ী, যার নিয়ন্ত্রণে সরকারের তদারকি বাড়ানোর তাগিদ তাদের।
যে হাটগুলো আছে, ধানের মোকামগুলো আছে, ধানের মোকামগুলো থেকে ধানের বাজারটা কি, এই ধানের বাজারটা নিয়ে ওনারা সরকারিভাবে হিসাব করুক যে 100 কেজি ধানে 66 কেজি চাল দিতে হয়, সেই হিসাবে হিসাব করলে ওনারা চালের পড়তা পেয়ে যাবে।
অজস্র মানুষ বিভিন্ন পেশার তারা লাইসেন্স ব্যতীত কৃষক থেকে বা বিভিন্ন হাট বাজারগুলো থেকে এই ধান, চাল, গম, ভুট্টা কিনে রাখে। 2-3 মাস পরে যায় তখন বাজার তাদের হাতে নিয়ন্ত্রণে চলে যায়।
বেশ কিছুদিন ধরেই চালের বাজারে চলছিল অস্থিরতা। সরবরাহ বাড়িয়ে পরিস্থিতি সামাল দিতে চাল আমদানিতে শুল্ক কমায় সরকার, নামিয়ে আনে ১৫ শতাংশে। নিয়ন্ত্রণমূলক শুল্কও কমিয়ে নির্ধারণ করা হয় ৫% আর পুরোপুরি প্রত্যাহার করা হয় আগাম কর। কৃষি বিভাগের হিসেবে গেল এক বছরে ১,৭৬,৮০৬ টন চাল আমদানি করেছে ব্যবসায়ীরা। আর চলতি আমন মৌসুমে ৫৮,৩৪,০০০ হেক্টর জমি থেকে ১,৬২,০০,০০০ টন ধান উঠেছে কৃষকের ঘরে। এখন প্রশ্ন হলো, তারপরেও চালের দর বাড়ছে কেন?
It is an ethical problem. 15 দিন আগে আমি কয়েকটা ডিস্ট্রিক্টের আমাদের এডিদেরকে বলেছি, কেন বাড়তির দিকে তোমরা এ দাও। একটা উত্তরও দিয়েছি যে অলরেডি সরকার যে ধান চালের সংগ্রহ মূল্য করেছে, এটার কারণেও বাজারে প্রভাব কিছুটা পড়েছে। উৎপাদককে পরে কেউ মধ্যস্বত্ব করছে কিনা, we need time.
খাদ্য অধিদপ্তরের হিসেবে বর্তমানে সরকারের খাদ্য গুদামে ১২,১৬,০০০ টন খাদ্যশস্য মজুদ রয়েছে। এর মধ্যে চালই আছে ৮ লাখ টনের মতো। Ranjibul Mizan, business report, Maasranga television.
নেত্রকোনায় কমেছে স্থানীয় জাতের ধানের আবাদ। স্থানীয় বা দেশীয় জাতের সম্প্রসারণ বা সংরক্ষণের কোনো কার্যক্রম নেই কৃষি বিভাগেরও। তারা বলছে, কৃষকেরা যাতে বেশি ফলন পায় সেজন্য উচ্চ ফলনশীল জাতের ধানের আবাদ বাড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে।
নেত্রকোনা মূলত ধান উৎপাদনকারী একটি জেলা। আমন ও বোরো মৌসুমে এ জেলায় ধান উৎপাদন সবচেয়ে বেশি। হাওর অঞ্চলে মূলত শুকনো মৌসুমেই ধানের আবাদ হয়, আর কৃষকেরা আগাম বন্যা থেকে ফসল বাঁচাতে উচ্চ ফলনশীল জাতের ধান আবাদ বেশি করেন। এ কারণে প্রতি বছরই কমছে স্থানীয় জাতের ধানের আবাদ। একসময় জেলায় বিরই, কালোজিরা, নাতিশাইল, টেপি, বাসমতি সহ বিভিন্ন জাতের ধানের আবাদ হতো। এখন চাহিদা থাকার পরও বীজ সংরক্ষণ আর সময় বেশি লাগার কারণে কৃষকেরা এসব আবাদে আগ্রহ হারিয়ে ফেলছেন।
আগে তো মনে করেন বিড়ি করতাম আমরা, বাদে নাতি সাইল, কালিয়া জিরা আর অনেক জাত ধান করতাম। মন সেই ধান তো মনে করুন না আমরা কেউই করি না।
হাওর অঞ্চলে অন কিনু আপনার এই দেশি ধান কেউ করেই না, সব হইল হাইব্রিড ধান।
এটা ফলন বেশি হয় আর দেশিটা আমরা ফলন কম হয়, এই কারণে আমরা হাইব্রিড করি।
দেশি জাতের ধানের আবাদ বৃদ্ধি এবং আবাদে বৈচিত্র্য রক্ষা করতে বার্ষিক নামের একটি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান বীজ সংরক্ষণ ও সম্প্রসারণের জন্য কৃষকের মাঝে স্থানীয় জাতের বীজ দিয়ে সহায়তা করছে।
সবগুলো হলো দেশীয় জাত। এই জাতগুলো আমাদের সাধারণভাবে লাগাইলে এগুলোর মধ্যে আমাদের বিষ টিস কম দিলেও চলতেছে, রাসায়নিক কম দিলেও চলতেছে, দিলে আমাদের ফলনও কিন্তু মোটামুটি ভালো হইতেছে।
যে জাতগুলো তারা এই পর্যন্ত চাষ করে, যে জাতগুলো ভালো হয় যে জাতগুলোতে ফলন ভালো, পোকামাকড় কম, খরচ কম এবং তাদের উৎপাদন ভালো, সেই জাতগুলো তারা বাছাই করে এই পর্যন্ত ৬৫টি জাতকে তারা বাছাই করেছে এবং কৃষক থেকে কৃষকের কাছে এগুলো সম্প্রসারণ করছে।
এই জেলায় আপনার যেখানে ১,৮৫,০০০ হেক্টর জমিতে আমাদের বোরো আবাদ হয়, তার মধ্যে মাত্র ১৫০ হেক্টর জমিতে আমাদের স্থানীয় জাতের আবাদ হয়ে থাকে। এটি আসলে অনেকটাই কমে গেছে।
কৃষি বিভাগের হিসেবে জেলায় দেড় দশক আগেও ১২০০ হেক্টরেরও বেশি জমিতে স্থানীয় জাতের ধানের আবাদ হতো। এখন তা কমে ১৪০ হেক্টরে নেমেছে। গেল বোরো মৌসুমে জেলায় ১,৮৫,৩২০ হেক্টর জমিতে ধানের আবাদের মধ্যে মাত্র ১৬০ হেক্টর জমিতে স্থানীয় জাতের ধানের আবাদ হয়েছে। Business report, Maasranga television.
বিরূপ বিনিয়োগ পরিবেশ ও উচ্চ সুদহারের কারণে দেশে কমেছে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি, এমন দাবি ব্যবসায়ীদের। নভেম্বরে প্রবৃদ্ধি হয়েছে ৭.৬৬%, যা সাড়ে ৩ বছরের মধ্যে সর্বনিম্ন। ব্যবসায়ীদের সাথে একমত ব্যাংকাররাও, যারা বলছেন ঋণ প্রবাহ কমার আরেক বড় কারণ রাজনৈতিক পট পরিবর্তন, ডলারের দর বৃদ্ধি ও ব্যাংকগুলোর তারল্য সংকট। নতুন কিংবা পুরাতন উদ্যোগ, ব্যবসার সব ক্ষেত্রেই দরকার হয় পুঁজির, যার বড় উৎস ব্যাংক ঋণ। তথ্য বলছে, গত নভেম্বরে দেশে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি হয়েছে ৭.৬৬%, যা গত সাড়ে ৩ বছরের মধ্যে সর্বনিম্ন। ব্যবসায়ীরা বলছেন, পরিবর্তিত পরিস্থিতির কারণে দেশে কমেছে ঋণের চাহিদা, কমেছে আমদানি, সেই সাথে ঋণের উচ্চ সুদহারের কারণে বিনিয়োগ বিমুখ হয়ে পড়ছেন তারা।
প্রথমত হচ্ছে যে কোনো প্রকার নতুন করে ইনভেস্টমেন্টের পরিবেশ পরিস্থিতি বর্তমানে নেই, যার ফলে আমরা কিন্তু এখন আর কোনো ইনভেস্টমেন্ট করার জন্য নতুন করে কোনো ঋণ নেওয়া, ইনভেস্ট করা, সেটার দিকে কারণ ব্যবসায়ীদের অন্তত সেই জায়গায় কোনো অবস্থান বর্তমানে নেই। দ্বিতীয়ত হচ্ছে যে 15-16% ইন্টারেস্ট রেট দিয়ে টাকা নিয়ে, ঋণ নিয়ে সেই টাকা ইনভেস্ট করে কোনোদিনই ব্যবসা হবে না, যার ফলে এই হাই ইন্টারেস্ট রেট দিয়ে কেউ টাকা নেওয়ার চিন্তাও কখনো করতে পারে না, যার কারণে ঋণের প্রবাহটা কমে গিয়েছে।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বিষয়টি। মূল্যস্ফীতির লাগাম টেনে ধরতে সংকোচনমূলক মুদ্রানীতির পথে হাঁটে কেন্দ্রীয় ব্যাংক। ফলে তফসিলি ব্যাংকগুলো যে সুদে বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ নেয় তা উঠে যায় ১০%। ব্যক্তি খাতে এই হার গিয়ে ঠেকেছে ১৫ থেকে ১৬% পর্যন্ত। এর ফলে এর সাথে রাজনৈতিক পট পরিবর্তন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বৈদেশিক মুদ্রাবাজারের অস্থিরতা ও বেশ কয়েকটি ব্যাংকের ঋণ বন্ধ থাকায় বাধাগ্রস্ত হচ্ছে বেসরকারি খাতের ঋণের প্রবাহ, মত ব্যাংকারদের।
প্রত্যেকটা ব্যাংকের সে অ্যাডিকুয়েট লিকুইডিটি ছিল না। ব্যাংকগুলো একটু কনজারভেটিভ ছিল in terms of extending finance. On the other hand, যেহেতু রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং কিছু বিশৃঙ্খলা দেখা গেছিল, এই সব কালেকটিভ ইস্যুর জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ওভারঅল আমাদের যে প্রবৃদ্ধি মানে ক্রমান্বয়ে পড়ে যাচ্ছে।
তথ্য বলছে, দেশে গ্যাস বিদ্যুৎ সহ নানামুখী সংকটে ২০২৪-এ বন্ধ হয়েছে অন্তত ২০০ কারখানা। এর ফলে দেশে বেকার জনগোষ্ঠীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৬,৪০,০০০-এ, যা গেল বছরের একই সময়ের তুলনায় ১,৪০,০০০ বেশি। পরিসংখ্যান ব্যুরোর হালনাগাদ জরিপে এমন তথ্য পাওয়া গেছে। ব্যাংকার ও ব্যবসায়ীদের আশঙ্কা, বিনিয়োগ পরিবেশের উন্নতি না করা গেলে দেশে কর্মসংস্থানের হার আরও কমতে পারে, যার বিরূপ প্রভাব পড়তে পারে সামষ্টিক অর্থনীতিতে।
নতুন করে কোনো ইনভেস্টমেন্ট যাচ্ছে না কেউ, আর অপরদিকে এক্সিস্টিং যে ইন্ডাস্ট্রিগুলি আছে সেগুলি বন্ধ হচ্ছে। তখন এতে গিয়ে কিন্তু একদিকে যেমন কর্মসংস্থান হারাবে, আরেকদিকে দেশের অর্থনৈতিক যে কর্মচাঞ্চল্য সেটাও কিন্তু থেমে যাবে।
প্রথম কাজ হচ্ছে যে আমি এজ এন ইনভেস্টর আমি দেখবো যে আমার প্রোটেকশন আছে কিনা, যে আমি যে ইন্ডাস্ট্রিটা করেছি সেখানে আমার কোনো রকম ঝামেলা হচ্ছে না, ডিস্ট্রিবিউশন চ্যানেলে কোনো প্রবলেম হচ্ছে না, আমি ব্যাংকের কাছে যখন যাচ্ছি আমি টাকাটা পাচ্ছি, আমি এলসি খুলতে পারছি, এবং আমি এক্সপোর্ট যখন করতে যাচ্ছি আমার যে বায়ার আছে, বায়াররা আমার কোনো এক্সপোর্ট হঠাৎ করে বলছে আমি নিব না, এরকম যদি ঘটনা না ঘটে, আমার ডিসরাপশন হচ্ছে না, এগুলো যদি মোটামুটি অ্যাড্রেস করতে পারে তখনই হয়তো আমার মনে হয় যে আমরা দেখতে পাবো যে ইনভেস্টমেন্ট আসছে।
এমন বাস্তবতায় দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সহ দেশের সামগ্রিক বিনিয়োগ পরিস্থিতির উন্নয়নের তাগিদ দিয়েছেন ব্যবসায়ী ও ব্যাংকাররা। Business report, Maasranga television. ২০২৪-২৫ অর্থ বছরের জুলাই-সেপ্টেম্বর প্রান্তিকে জিডিপির প্রবৃদ্ধির হার কমে ১.৮১% নেমেছে, যা গত ৪ বছরের মধ্যে সর্বনিম্ন। এর আগে ২০২০-২১ অর্থ বছরে অক্টোবর ডিসেম্বর সময় জিডিপির প্রবৃদ্ধির হার ০.৯৩% নেমেছিল। সোমবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এ তথ্য প্রকাশ করেছে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান ও পরবর্তীতে শ্রমিক অসন্তোষের কারণে শিল্প উৎপাদন ব্যাহত হয়, জিডিপিতে নেতিবাচক প্রভাব ফেলেছে বলছেন সংশ্লিষ্টরা। বর্তমানে দেশে জিডিপির আকার ১২,৬৬৫,০০০ কোটি টাকার বেশি।
ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
বাণিজ্য মেলায় বিভিন্ন স্টলে খণ্ডকালীন কাজ করছেন হাজারো শিক্ষার্থী। সেলস ও অন্যান্য পদে কাজ করে তারা বাড়তি আয়ের পাশাপাশি দক্ষ হয়ে উঠছেন। টয়লেট্রিজ, প্রক্রিয়াজাত খাদ্য, কসমেটিক্স এবং বিউটি এইডের মতো কোম্পানিতে তাদের আগ্রহ বেশি। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
ফয়সাল আহমেদ সুনামগঞ্জ সরকারি কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। এবারের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় খণ্ডকালীন কাজ করছেন। মেলা শেষে ২৫,০০০ টাকার মতো পাবেন, যা দিয়ে শিক্ষা ব্যয় ও আগামী ৩ মাসের খরচ মেটাতে পারবেন তিনি।
আপনার এক মাসের জন্য আপনার ফ্রি আছে যেহেতু, তো পড়ালেখার পাশাপাশি আপনার এখানে একটা সময় দিয়ে আপনার মোটামুটি আপনার একটা পার্সেন্টেজ পেয়ে যাব, যার কারণে আপনার আসা আর কি।
ফয়সালের মতো সেলিম হোসেনও উত্তরবঙ্গের একটি জেলা থেকে এসে বিদেশি কার্পেট বিক্রি করা প্রতিষ্ঠানে সেলসম্যানের কাজ করছেন। তিনিও মেলার উপার্জন দিয়ে পরিবারকে সহযোগিতার পাশাপাশি নতুন শিক্ষাবর্ষে ভর্তি হতে চান।
মাস্টার্স সামনে ভর্তি হব। তো এর ফাঁকে এক মাস আমরা এখানে আসছি, এক মাসে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া যাবে। এই অর্থ দিয়ে আমরা সামনে মাস্টার্সে ভর্তি হব, বাড়িতে কিছু দেবো, এইভাবেই চলবে।
বাণিজ্য মেলায় ফয়সাল সেলিমের মতো হাজারো শিক্ষার্থী খণ্ডকালীন কাজ করছেন। টয়লেট্রিজ, প্রক্রিয়াজাত খাদ্য, cosmetics and beauty aid, electrical and electronics, stationery কোম্পানিগুলোতেই তাদের সংখ্যা বেশি। শিক্ষার্থীরা বলছেন, পড়ালেখার পাশাপাশি এই এক মাসের রোজগারের সাথে বাড়তি যুক্ত হচ্ছে প্রশিক্ষণ ও কাজের অভিজ্ঞতা।
তো এক মাসে যা ইনকাম করবো ইনশাল্লাহ মনে হয় 2-3 মাস চলে যাবে আর কি। এটা আসলে স্যালারিটা না, এটা জাস্ট একটা এক্সপিরিয়েন্সের জন্য, এটা দিয়ে আমি ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো আর কি।
ফার্স্ট টাইম যেহেতু আমার সাথে সবাই খুবই ফ্রেন্ডলি, আর হচ্ছে এক্সপিরিয়েন্স যেহেতু নতুন, সেক্ষেত্রে খুবই এক্সাইটিং আর কি।
সেলসের উপর আমাদের কিছু কমিশন আসবে এখান থেকে, হয়তো আশা করা যায় 2 মাসের মতো চলতে পারবো।
শিক্ষার্থীদেরকে খণ্ডকালীন কাজের সুযোগ করে দিতে পেরে সন্তুষ্ট কোম্পানিগুলো। কর্মকর্তারা বলছেন, সেলস সহ বিভিন্ন পদে শিক্ষার্থীদের নিযুক্তির আগে উন্নত মানের প্রশিক্ষণ দেয়া হয়।
স্টুডেন্টরা অনেক ভালোই কাজ করে, যদি ওদেরকে সবকিছু বুঝাই দেওয়া যায় ওরাও অনেক মানে যারা সবসময় কাজ করে তাদের মতোই করে কাজ করতে পারবে।
২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিদেশি ৭ দেশের ১১টি প্রতিষ্ঠান সহ অংশ নিয়েছে ৩৬২টি স্টল ও প্যাভিলিয়ন। এতে খণ্ডকালীন কর্মসংস্থানের সুযোগ হয়েছে প্রায় ১,৫০০ শিক্ষার্থীর। Ekramul Islam Khan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 33 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,১৯৮তে। হাতবদল হয়েছে ৩৬২ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২২৩টির, কমেছে ১০১টির, আর অপরিবর্তিত রয়েছে ৭৪টির দর। বিদেশে বাংলাদেশকে তুলে ধরতে এবং দেশের শিল্প খাতে অধিকতর বিনিয়োগ আনতে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ বেপজাকে নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে বেপজার ২০২৩-২৪ অর্থবছরের বার্ষিক প্রতিবেদন জমা দেওয়ার সময় এই নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, শিল্প খাতে বিদেশি বিনিয়োগ বাড়াতে অর্থনৈতিক কূটনৈতিক দল তৈরি করে বাংলাদেশকে আন্তর্জাতিক মাধ্যমে তুলে ধরতে হবে। একই সাথে বলেন, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সম্ভাবনা খুঁজে দেখার পাশাপাশি নিজস্ব গ্যাস অনুসন্ধানের কাজ করতে হবে। বেপজা কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টাকে জানান, বর্তমানে বাংলাদেশে ৮টি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল চালু আছে, যেখানে ৪৫২টি কারখানা রয়েছে। এছাড়া আরও ১৩৬টি কারখানা নির্মাণাধীন রয়েছে। আরও এক বছরের জন্য মেট্রো রেলের টিকিটের উপর ভ্যাট অব্যাহতি সুবিধা বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। চলতি বছরের ৩১শে ডিসেম্বর পর্যন্ত এই সুবিধা অব্যাহত থাকবে। সোমবার এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। ভ্যাট মওকুফের আদেশে এনবিআর বলছে, মেট্রো রেল বাংলাদেশের আধুনিক ও জনপ্রিয় গণপরিবহন হিসেবে যানজট নিরসন এবং কর্মঘণ্টা সাশ্রয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এ সেবা আরও জনপ্রিয় করতে এর যাতায়াত ব্যয় সাশ্রয়ী করা প্রয়োজন। তাই মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন এর আওতায় এ ভ্যাট অব্যাহতি দিচ্ছে এনবিআর। বর্তমান ভ্যাট আইন অনুযায়ী যে কোনো শীতাতপ নিয়ন্ত্রিত রেলের টিকিটে ১৫% ভ্যাট আরোপের বিধান আছে।
ভারত পেঁয়াজের রপ্তানি মূল্য 405 মার্কিন ডলার থেকে কমিয়ে 305 মার্কিন ডলার নির্ধারণ করেছে। হিলি স্থলবন্দরের পেঁয়াজ আমদানিকারকরা জানান, ভারতের বিভিন্ন প্রদেশে নতুন পেঁয়াজ আসায় রপ্তানি মূল্য কমানো হয়েছে। এতে বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি বাড়বে বলে জানান তারা। এর আগে দেশের বাজারে পেঁয়াজের দাম ও সরবরাহ নিয়ন্ত্রণে এবং রপ্তানি নিরুৎসাহিত করতে রপ্তানি মূল্য বাড়িয়ে 405 মার্কিন ডলার করেছিল ভারত সরকার। দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।